বছরের শেষ ভিডিও উপলক্ষে আজকে ভিডিওতে বেশ কিছু বাইক কিন্তু কেনা দামে দিয়ে দিচ্ছি আমরা, কারণ এটাই কিন্তু রেসিং জোনের সর্বশেষ ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman নতুন আরো একটা ভিডিওতে। এই মুহূর্তে অবস্থান করতেছি আমরা মিরপুরে। সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, happy new year two thousand twenty five. ভাই নতুন বছর তো এসে পড়লো একদম কাছাকাছি, happy new year.
Happy new year, অগ্রিম শুভেচ্ছা দিয়ে দিলাম। চব্বিশ সালের যে আইটেমগুলো আছে এগুলো সব ক্লোজ করে দিব, বের হয়ে যাবে। পঁচিশ সালে সব নতুন ঢুকবে,
আচ্ছা, মানে পঁচিশ সালে সব নতুন বাইক ঢুকবে।
সব নতুন ঢুকবে। এর ভিতরে যদি দুই একটা থেকে যায় আপনারা রাইখা দিলে তো আর আমার কিছু করার নাই, আর নিয়ে যান ইনশাল্লাহ।
দেখেন না কি কি আছে আজকে ভিডিওতে।
প্রথমে এটা আর ওয়ান ফাইভ দেখাই। এই দেখেন, এটা হচ্ছে দু হাজার বিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আঠারো হাজার কিলো চলা, একদম জেনুইন চলা। এই যে ঢাকা মেট্রো উনত্রিশ সিরিয়ালের নাম্বার, যেটা হচ্ছে দু হাজার বিশের নাম্বার, উত্তরা বিআরটির নাম্বার। আর এটা কিন্তু দশ বছরের পেপার,
আচ্ছা,
দশ বছরের পেপার। যারা ভি থ্রি ইউজার তারা হচ্ছে এই বাইকটা আপনারা দেখলে বুঝবেন এটা অরিজিনালি কত কিলো চলছে, বা টেস্ট রাইড দিয়ে দেখে তারপরে নেন, কোনো সমস্যা নেই। আর ইনশাল্লাহ প্রাইসটাও একদম রিজনেবল প্রাইজের ভিতরেই আছে।
কত রাখবেন এটা?
একটু আগে যেহেতু লাইভে পঁয়ত্রিশ বলে দিছি, এখনো পঁয়ত্রিশই বলতেছি, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন গেরে কালার বি থ্রি। এটা F Z version three
F Z version three deluxe কিন্তু এটা grey colour deluxe, হ্যাঁ সিবিইউ কন্ডিশনে।
deluxe, C B U কন্ডিশনে পাবেন এটা।
যাদের আনঅফিসিয়াল প্রয়োজন তাহলে এই ডিলাক্সটা আপনারা দেখতে পারেন। এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ছয় হাজার কিলো চলা।
ছয় হাজার কিলোমিটার চলছে এটা।
হ্যাঁ, ঢাকা মেট্রো, এই যে পঁয়তাল্লিশ সিরিয়ালের নাম্বার, যেটা হচ্ছে লেটেস্ট নাম্বার।
নাম্বারটা দেখেন, পঁয়তাল্লিশ সতেরো আটত্রিশ। বি থ্রি কত রাখতেছেন?
এটা চাচ্ছি দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দু লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। দুই লাখ পঁয়তাল্লিশে পাচ্ছেন এফজেড বি থ্রি, তিন লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন R one five B three.
আর এ পাশে একটা ফেজার দেখাবো, এটাও একদম নিউ কন্ডিশন, দু হাজার বাইশের মডেল, এই যে সাতান্ন সিরিয়ালের নাম্বার, বিআরটিএ বাইশ। এটা কিন্তু দু বছরের পেপার করা আছে, আর চলছে এখন পর্যন্ত এগারো হাজার পাঁচশো কিলো, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
এটা কি জেনুইন ভাইয়া? এই চাকা টাকা সব জেনুইন এটা?
আমি তো বললাম যে কারো যদি সার্ভিস বুক লাগে সেটাও এসে দেখে যাবেন, কোনো সমস্যা নাই। চাবি দুইটা আছে,
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ফেজারটা এটা?
আর এক হাতে চলা গাড়ি। এটা চাচ্ছি হচ্ছে দু লক্ষ পঁচিশ হাজার টাকা, দু লক্ষ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। তারপরে যেহেতু বছরের শেষ ভিডিও, শোরুম পর্যন্ত আসলে আনাস ভাই কাউকে ফিরাবে না।
আমি বললাম যে শেষ ধামাকা যেহেতু দিচ্ছি, ইনশাল্লাহ ধামাকাটা থাকবে, আপনারা ইনশাল্লাহ চলে আসেন, যা লাগে।
এ পাশে দেখেন মনোটন আছে একটা,
এটা দু হাজার তেইশের মডেল, কিন্তু তেইশের মডেলের মনোটন এত বেশি চলা আমার মনে হয় কোথাও দেখিনি।
মানে বেশি চলে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরো তেরো হাজার কিলো চলা।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু সাথে দু বছরের ব্যাংক জমা দেওয়া আছে,
দুই বছরের ব্যাংক জমা সহ পাচ্ছেন এটা আপনি,
এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় ব্যাংক জমা সহ।
ব্যাংক জমা সহ।
ব্যাংক জমা বাদ দিলে এক লক্ষ ষাট হাজার টাকা।
আজকে ভিডিও বাইকের দামগুলো শুনলে আপনারা সত্যি কিন্তু অবাক হবেন। একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি একটা না একটা বাইক পছন্দ হবে।
প্রত্যেকটা বাইকই ভাইয়া একদম রিজনেবল প্রাইসের ভিতরে আছে। এই যে আজকে একটা এফজেড ভার্সন টু দিয়ে দেবো হচ্ছে আপনার কত, এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাটে এটা পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ, এফজেড ভার্সন থ্রি থ্রি ডি স্টিকার দু হাজার বাইশের মডেল, কিন্তু বাইশের মডেল থ্রি ডি স্টিকার, এই যে থ্রি ডি লোগো দেখছেন, থ্রি ডি।
আচ্ছা,
আর এটা কিন্তু দু বছর নাম্বার করা আছে।
এটা কত দিবেন আজকে?
এটা দিচ্ছি এক লক্ষ নিরানব্বই হাজার টাকায়।
এক লাখ নিরানব্বই,
আটানব্বই করে দিয়েছিলেন, আটানব্বই দিয়ে দিয়ে দিছি,
এক লাখ আটানব্বইতে পাচ্ছেন কিন্তু আপনারা এফজেড ভার্সন থ্রি। এটা এ পাশে দেখেন স্ট্রাইকার পেয়ে যাবেন লাখের নিচে আজকে।
অনলি পঁচানব্বই হাজার টাকায় ভাই, অনলি পঁচানব্বই। এটা কিন্তু এক লাখের উপরে আমি প্রাইস দিছি নর্মালি যে কোনো টাইমে, অনলি পঁচানব্বই হাজার টাকায় কেনা দামে দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু আচ্ছা আচ্ছা বোঝাই যাচ্ছে এটা কিন্তু একদম শেষ ধামাকা।
যান, ছয় হাজার কিলোর স্ট্রাইকার আপনি কোথাও পাবেন এক পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, আনাস ভাই হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন। ডাবল ডিস্কের পালসার
আর হ্যাঁ, ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের পালসার বাইশের মডেলের পালসার, আর সেটা দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এর চেয়ে আর রিজনেবল কি কি চাচ্ছেন আপনি?
এক লাখ পঁয়ত্রিশে, মানে সিঙ্গেল ডিস্ক থেকে কম দামে পাচ্ছেন আপনি ডাবল ডিস্কের পালসার।
ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক পালসারও যদি বাইশের মডেলে কিনতে যাই তাও এক লক্ষ পঞ্চাশ দাম চায়,
আচ্ছা, সে জায়গায় ডাবল ডিস্ক পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এসএফ দেখেন, এসএফ এপাশে ব্ল্যাক কালার আছে, এপাশে কিন্তু আপনার রেড কালারটাও কিন্তু পেয়ে যাবেন। ভাই ব্ল্যাক কালারটা কি অবস্থা?
হ্যাঁ, ব্ল্যাকটা তো আমার সামনেই আছে, নিয়নটা, এটা হচ্ছে নিয়ন কালার, এটা ছয় হাজার কিলো চলা, যেটা হচ্ছে আপডেট গ্রাফিক্স আর কি, যেটা নিয়ন কালারে। আর এটা কিন্তু সাথে দু বছর নাম্বার করা আছে, ঢাকা মেট্রো।
আচ্ছা আচ্ছা, দুই বছরের নাম্বার করা আছে। এটা কত রাখবেন ভাই এটা?
হুম, এটা প্রাইস চাচ্ছি হচ্ছে, এটা এর আগের ভিডিওতেও আমি তিন লক্ষ টাকা বলছি, দু লক্ষ পঁচানব্বই করে দিলাম ফিক্স।
ভাই শেষ ধামাকা দিয়ে দেন, দুই লাখ পঁচানব্বইতে পাচ্ছেন এফআইএবিএস এসএফ।
ওই যে দিলাম দু লক্ষ পঁচানব্বই ফিক্স।
আর রেড কালারটা কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ, রেড কালারটা দু লক্ষ আপনি চল্লিশ ফিক্সড করে দিয়েছেন, একবারে বাটার রেট, যার লাগে নিয়ে যান।
রেড কালারটা
দশ বছরের পেপার, একুশের মডেল, এফআই এবিএস, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, দশ বছরের পেপার, এবং হচ্ছে smart card, digital number plate.
চল্লিশ ফিক্সড এফআইএবিএস। যাদের লাগবে জাস্ট টাকা নিয়ে দৌড় দেন।
হ্যাঁ, এটা এটা নিয়ে আর কোনো কথা বলার কোনো সুযোগই নাই। এই প্রাইস না, এই গাড়ির সেম গাড়ি আপনি মার্কেট ভেরিফাই করে এসে এরপরে আমার থেকে নেবেন। এটা দু লক্ষ ষাট হাজার টাকা প্রাইস দেয় অনেক জায়গায়,
আজকে নাকি টুবির দাম কমিয়ে দিয়েছেন ভাইয়া,
একদম রিজনেবল প্রাইজের ভিতরে আছে।
দুইটা টুবি আছে, এটা চলছে নয় হাজার, এটা চলছে চোদ্দ হাজার।
দুইটাই বাইশের মডেল, চোদ্দ হাজার কিলো,
কোনটা আপনার লাগবে দেখেন, যেটা নয় হাজার চলছে রাখবো কত?
নয় হাজারটা এক লক্ষ তিরিশ,
এক লাখ তিরিশ এটা, যেটার মধ্যে আল্লাহ লেখা আছে, আর যেটা চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ।
এগুলো কিন্তু ভাই আসলে এই দামে পাওয়া সম্ভব না।
মডেল ভেরিফাই করে তো, মডেল অনেক কিছু, আপডেট গ্রাফিক্স অনেক কিছু ভাইয়া। গ্রাফিক্স যদি আগের গ্রাফিক্স হয় ওটি তো উননব্বই হাজার টাকায় পাওয়া যায়, সত্তর হাজার টাকায় গাড়ি দিয়ে দেয় দেখেন না, থাপ্পড় দিয়ে কইব সত্তর, এরপরে থাপ্পড়ে কইব পঁয়ষট্টি।
আগের গ্রাফিক্সে অ্যাপাচি গাড়ি
ওই গাড়ি না তো, গাড়ি অনেক ফ্রেশ।
আইসা দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ হলে তারপরে নেবেন। দেখেন ফোর বি আছে পাশে আবার
এটা হচ্ছে দু হাজার বাইশের মডেলের এবিএস।
এবিএস ফোর বি, এটা
হুম হুম এটা চলছে সাত হাজার সামথিং, সাড়ে সাত হাজার কিলোর মতো।
আচ্ছা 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 আচ্ছা,
Black colour A B S double disc, যদি কারো লাগে এই ফোর বিটা ইনশাল্লাহ এটাও রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
কত রাখবেন এটা? এক লাখ আটষট্টিতে পাচ্ছেন এই ব্ল্যাক কালারের ফোর বি। তারপরে শোরুমে আসেন, কিছুটা কমসম করে দেওয়া যাবে। এপাশে এন্টর্ক আছে, টিভিএস এর এন্টর্ক।
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এন্টর্ক, তাও তেইশের মডেলের এন্টর্ক, নাম্বার করা।
আজকে ভাই কি কর, এক লাখ পঞ্চান্ন হাজার একটা এন্টর্ক পাচ্ছেন আপনি।
হ্যাঁ, তেইশের মডেলের নাম্বার করা এন্টর্ক আমি কিন্তু এক লক্ষ আশি হাজার টাকায় বিক্রি করি,
ভাই এটা কি সত্যি শেষ ধামাকা হইতেছে?
শেষ ধামাকা। চব্বিশ সালের আমার মনে হয় এটা সবচাইতে বিগ একটা অফার, যেটা আমি কোনো ভিডিওতে দেই নাই,
মানে চব্বিশ সালে আপনি এত কমে কখনো এন্টর্ক বিক্রি করেন নাই।
আমি বিক্রি করি নাই, আমার কাছে বিক্রি হয় নাই। আর এটা কিন্তু জেনুইন চলা, এই যে টায়ার এবং ডিস্ক কন্ডিশন দুইটা দেখলে আপনি বুঝবেন।
এফজেড ভার্সন টু আছে পাশে, এটাও কিন্তু অনেক কমে পেয়ে যাবেন আজকে, দাম দিয়ে দিচ্ছি অলরেডি এক লক্ষ ষাট।
এ হ্যাঁ হ্যাঁ এক লক্ষ ষাট ফিক্সড, যা লাগে নিয়ে যান। এটা কিন্তু দু হাজার বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনই আছে। আর চব্বিশ সালের যদি ফোর বি কেউ খুঁজেন তাহলে এই চব্বিশ সালের ফোর বি নিয়ে আমি দাঁড়ায় আছি। দু হাজার চব্বিশের আট মাসে কেনা, মানে এটা এখন পর্যন্ত চার মাস বয়স হয়েছে,
আচ্ছা, মাত্র চার মাস বয়স।
চার মাস বয়স,
দেখেন অবস্থা, রেড কালারের সিঙ্গেল ডিস্ক এটা,
একটা সার্ভিস মনে হয় হয়েছে, ঠিক আছে।
এখনো চারটা ফ্রি আছে
হ্যাঁ একদম নিউ, চারটা না তো আটটা সার্ভিস থাকে ফোর বিতে, সাতটা সার্ভিস আছে এখনো, ফ্রি সার্ভিস মিলে আর কি।
ফোর বিতে। আচ্ছা আচ্ছা, তা রাখবেন কত এটা?
এটা এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক, তিন হাজার কিলো অনলি, একবারে নিউ কন্ডিশন।
এক লাখ পঁয়ষট্টি।
যদি কেউ তিন single disc new condition four B কিনেন তাহলে এটা নিয়ে যান ইনশাল্লাহ। হর্নেট ভার্সন ওয়ান মার্কেটে নেই, এটা আপনারা অনেকেই জানেন। আর সেক্ষেত্রে হর্নেটটা কিন্তু আমাদের খুব হাই প্রাইস গুনে কিনতে হয়, কারণ হচ্ছে কি যেই জিনিস মার্কেটে পাওয়া যায় না অ্যাভেলেবেল, ওটা কিন্তু খুব ডিমান্ডেবল থাকে, আর অবশ্যই এটা হাই প্রাইস গুনে কিনতে হয়। এটা নয় হাজার কিলো একদম জেনুইন চলা, দু হাজার চব্বিশে পারচেস করা, তেইশের মডেল,
ওকে ওকে,
নাম্বার করা আছে ঢাকা মেট্রো দুই বছরের। এটা এটা চাচ্ছি এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
কত রাখবেন এটা? এক লাখ আটাত্তর।
হ্যাঁ, প্রত্যেকটা প্রাইজই কিন্তু একদম রিজনেবল বলে দিছি, আশা করি আর দরাদরি করবেন না।
এটা হলো Hornet version one, Hornet two point zero কিন্তু ব্ল্যাক কালার অলরেডি আনাজের কাছে আছে।
আছে যাদের লাগবে একদম নিউ কন্ডিশন, ওটা ফোন দিবেন, ওটা একবারে জিরো কিলো জিরো মাইলেজ আছে। এই যে দুইটা রাইডার, এটা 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 হচ্ছে তেইশে কেনা, এটা আট হাজার কিলো চলা, আর এটা এটা হচ্ছে দু হাজার বাইশের মডেল, বাইশে কেনা তেইশে কেনা, দুইটাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখে চালিয়ে তারপরে নেবেন।
বাইশে কিনা, এটা হলো তেইশে কিনা। কোনটা কত রাখতেছেন?
এটা এক লক্ষ পনেরো, এটা হচ্ছে এক লক্ষ বিশ,
এক লাখ বিশ, এক লাখ পনেরো।
একদম রিজনেবল প্রাইসে বলে দিচ্ছি। আমার মনে হয় কি সবচেয়ে সুপার ধামাকা আমি দিয়ে দিচ্ছি।
কোথায় আসতে হবে?
লোকেশন একদমই সহজ, এটা হচ্ছে ঢাকা তেরো নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে, ডেস্কো অফিসের ঠিক সেকেন্ড গেট,
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চিনতে কষ্ট হইলে সরাসরি ফোন দিবেন।
অথবা ফোন দিতে পারেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।